1xBet Cricket Predictor presents Sports Time. নিবেদক 1xBet Cricket Predictor.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predicta. শুরুতেই দেখে নেব sports top stories. Boxing day টেস্টে বৃহস্পতিবার ভারত মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়ার। স্বস্তির হাওয়া অজি শিবিরে। প্রথম একাদশে ট্রাভিস হেড। আইএসএলে বৃহস্পতিবার মোহনবাগান মুখোমুখি পাঞ্জাবের। মনবীরের চোট নিয়ে জল্পনা। হায়দ্রাবাদ ম্যাচের প্রস্তুতি ইস্টবেঙ্গলের। খেলরত্ন নিয়ে নতুন বিতর্ক। টোকিও অলিম্পিকে পদক জয়ীদের খেলরত্ন নয় কেন? বিস্ফোরক অভিযোগ প্যারা অলিম্পিয়ান হরবিন্দর সিং এর। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল 1-1। ভারত কি পারবে সিরিজের দখল নিতে, নাকি শেষ হাসি হাসবে অস্ট্রেলিয়া? অজি দেশের সব খবর নিয়ে দেখে নেব অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predicta. মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট শুরু হচ্ছে বৃহস্পতিবার। Bharat Australia Boxing Day test ঘিরে চড়ছে পারদ। টিম ইন্ডিয়ার চূড়ান্ত দল ঘোষণা করা না হলেও ব্রিসবেনে প্রথম একাদশের পরিবর্তনের সম্ভাবনা খুব কম। রান পাচ্ছেন না বিরাট কোহলি এবং রোহিত শর্মা। প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারছেন না যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, ঋষভ পন্থরা। সূত্রে খবর, ভারতের ব্যাটিং লাইনে পরিবর্তনের সম্ভাবনা কম। ওপেনিং জুটি হিসেবে রাহুল এবং যশস্বীর ওপর আস্থা রাখছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এই টেস্টেও সম্ভবত সাজঘরে থাকতে হতে পারে ওয়াশিংটন সুন্দরকে। অন্যদিকে বোলিং বিভাগে জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের খেলা নিশ্চিত। এই তালিকায় রয়েছেন আকাশদীপও। মেলবোর্ন টেস্ট রোহিতদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে হলে হারলে চলবে না টিম ইন্ডিয়ার।
ব্রিসবেন টেস্টে প্রথম ইনিংসে কুঁচকিতে চোট পেয়েছিলেন ভারতের বিরুদ্ধে জোড়া সেঞ্চুরি করা ট্র্যাভিস হেড। দ্বিতীয় ইনিংসে ফিল্ডিং করতে নামেননি তিনি। মঙ্গলবার নেটে বেশিক্ষণ অনুশীলনও করেননি। এরপরেই মেলবোর্নে হেডের খেলা নিয়ে তৈরি হয় জল্পনা। সমস্ত জল্পনার অবসান হল বুধবার। মেলবোর্ন টেস্টে অজি ব্যাটার খেলবেন বলে জানিয়ে দিলেন অধিনায়ক Pat Cummins.
Yeah, Trav's good to go, so he'll play. Yeah, just ticked off some final things today and yesterday. But yeah, no stress, no kind of worries about injury with Trav. So he'll go into the game fully fit. I don't think you'll see too much management of him throughout the game. He just kind of plays as is, but maybe around fielding, if he's a bit uncomfortable, we will. But he's fully fit.
মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টে অভিষেক হতে চলেছে স্যাম কনস্টাসের। গত 70 বছরে অস্ট্রেলিয়ায় সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অভিষেক হবে তার। চাপ সরিয়ে খোলা মনে খেলার জন্য তরুণ ক্রিকেটারকে পরামর্শ দিলেন অধিনায়ক Pat Cummins.
Pretty awesome. I spent a bit of the time wondering why or how I was there, how it happened so quick. I just remember being really excited, and I think it's similar to Semi this week. Like, just there's a level of naivety that you just want to go out and play like you do when you're a kid in the backyard. You just want to take the game on, have fun, and yeah, not overthink it. So that's the message to Sam. That's definitely how I felt as an 18-year-old. I was just really excited. And once the kind of game started, you go into kind of game mode and it's just like any other game.
মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টে শুরুর আগেই মাইন্ড গেম চালু করলেন প্রাক্তন অস্ট্রেলীয় ক্রিকেটার গ্রেগ চ্যাপেল। কয়েকদিন আগে জসপ্রীত বুমরার প্রশংসা করেছিলেন টিম ইন্ডিয়ার প্রাক্তন হেড স্যার। কিন্তু বক্সিং টেস্টের আগে চ্যাপেলের মনে হচ্ছে ট্র্যাভিস হেডের কাছে বুমরা সাদামাটা বোলার। তিনি বলেন, ব্যাটিংয়ের সময় ভারতীয় পেসার কোনো চাপে ফেলতে পারেননি হেডকে। চলতি সিরিজে হেড 5 ইনিংসে 2টি সেঞ্চুরি সহ 409 রান করেছেন। অন্যদিকে বুমরা পেয়েছেন 21 উইকেট। এর মধ্যে দুবার অজি ব্যাটারকে আউট করেছেন ভারতীয় পেসার। বুমরাকে চাপে রাখতেই কি গ্রেগের মাইন্ড গেম? শুরু হয়েছে জল্পনা। মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট শুরু হচ্ছে বৃহস্পতিবার। তার আগের দিন বুধবার বড়দিন উপলক্ষে ভারতীয় দলের অনুশীলনে ছিল ছুটি। আর সেই ফাঁকে বড়দিন পালন করতে মেলবোর্নে বেরিয়ে পড়লেন বিরাট কোহলি। সঙ্গে ছিলেন স্ত্রী অনুষ্কা। স্ত্রীকে নিয়ে মেলবোর্নের একটি হোটেলে প্রাতরাশ সারেন টিম ইন্ডিয়ার তারকা ব্যাটার। তার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল।
বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টের জন্য বুধবার মেলবোর্নে অনুশীলনের পর অস্ট্রেলিয়া শিবিরে দেখা গেল অন্য চিত্র। ক্রিসমাস পালনে মেতে উঠতে দেখা গেল অজি ক্রিকেটারদের। মেলবোর্নের সবুজ মাঠে পরিবারদের পাশাপাশি সন্তানদের সঙ্গে খেলায় মেতে ওঠেন Travis Head, Steve Smith, Mitchell মার্শরা। Christmas পালনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে viral।
Merry Christmas, Travis.